আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখব এবং এখান থেকে ফিলিপিনো ভাষা শিক্ষার উপর অনেক কিছু শিখতে পারবো। সো ভিডিওটা পুরো দেখবেন এবং ভাষাগুলো সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং অপরকেও শিক্ষা করার মানে হচ্ছে শিক্ষা প্রদান করার চেষ্টা করবেন। সো কথা না বলে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটা হচ্ছে ফিলিপিনো ভাষায় কীভাবে প্রশ্ন করা হয় এবং কিছুটা উত্তর দেওয়া হয় তার উপর ভিত্তি করে ভিডিওটা। সো দেখতে থাকুন এবং শিখতে থাকুন। সো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথম শব্দটা হচ্ছে পাআনো। পাআনো অর্থ হচ্ছে কিভাবে। প্রথম প্রশ্নটা হচ্ছে পাআনো কিভাবে। দ্বিতীয়টা শিখবেন কাইলান। কাইলান অর্থ হচ্ছে কখন। সিনো, সিনো অর্থ হচ্ছে কে। এগুলো দিয়ে পরবর্তীতে আপনারা বাক্য তৈরি করবেন, মানে হচ্ছে প্রশ্ন করা শিখবেন। সিনো অর্থ হচ্ছে কে। সাআন, সাআন অর্থ হচ্ছে কোথায়। সাআন কোথায়। আনো, আনো অর্থ হচ্ছে কি। বাকিত, বাকিত অর্থ হচ্ছে কেন। এখন শিখবেন হচ্ছে সবকিছু। তালাগাবা, তালাগাবা অর্থ হচ্ছে সত্যি। কুমাইন কানাবা, কুমাইন কানাবা তুমি কি খেয়েছো, তুমি কি খেয়েছো বা তুমি কি খেয়েছো বা তুমি কি খেয়েছো। কুমাইন কানাবা তুমি কি খেয়েছো। কুমাইন কানা, কুমাইন কানা এখন খাও। কুমাইন কানা অর্থ হচ্ছে এখন খাও। পাআনু দিয়ে বাক্য। পাআনু কিভাবে, পাআনু অর্থ হচ্ছে কিভাবে। পাআনু না নাং নাইয়ুন, পাআনু না নাং নাইয়ুন অর্থ হচ্ছে এখন কেমন আছে। পাআনু না নাং নাইয়ুন অর্থ হচ্ছে এখন কেমন আছে। পাআনু নাং ইয়ারি ইউন, পাআনু নাং ইয়ারি ইউন অর্থ হচ্ছে এটা কিভাবে ঘটেছে। পাআনু অর্থ হচ্ছে আপনার আগেই বলছে যে কিভাবে। পাআনো নাং ইয়ারি ইউন। পাআনো মাগলুতো নাং বারবিকিউ, পাআনো মাগলুতো নাং বারবিকিউ কিভাবে বারবিকিউ রান্না করতে হয়। মাগলুতো অর্থ হচ্ছে রান্না করা। পাআনো মো নিলোতো ইউং বারবিকিউ, পাআনো মো নিলোতো ইউং বারবিকিউ আপনি বারবিকিউ কিভাবে রান্না করেছেন।
Paano mo ginawa yan? Paano mo ginawa yan? তুমি এটা কিভাবে করলে? কাইলান দিয়ে এখন হচ্ছে বাক্য তৈরি করা শিখবো। কাইলান অর্থ হচ্ছে কখন, সা ফ্রাইডে অর্থ হচ্ছে শুক্রবার। এর উপর যেই প্রশ্নটা হবে, কাইলান আং এক্সাম মো, কাইলান আং এক্সাম মো, তোমার পরীক্ষা কখন? যেটা আমরা বলেছি যে সা ফ্রাইডে, শুক্রবার। কাইলান আং, কাইলান আং কারাওয়ান মো, কাইলান আং কারাওয়ান মো, আপনার জন্মদিন কখন? সিনোসা, সিনোসা সে কে, সিনোসা সে কে। এখানে সিনো অর্থ হচ্ছে কে। সিনুয়ান, সিনুয়ান এখন আমরা শিখতেছি সিনো, সিনো অর্থ হচ্ছে কে, সিনুয়ান অর্থ হচ্ছে এটা কে বা উনি কে। সিনোপো কাইয়ু, সিনোপো কাইয়ু আপনি কে, সিনোপো কাইয়ু আপনি কে বা তুমি কে। আকোসি, আকোসি আমি, এরপরে নামটা বলে দিবেন যে আমি অমুক। আকোসি। সিনোকা, সিনোকা আপনি বা তুমি কে। নাসা আন সি তাতাই, নাসা আন সি তাতাই, নাসা আন অর্থ হচ্ছে কোথায়, তাতাই অর্থ হচ্ছে বাবা। নাসা আন সি তাতাই বাবা কোথায়। এখন আমরা শিখতেছি নাসা আন, নাসা আন অর্থ হচ্ছে কোথায়, নাসা আন অর্থ হচ্ছে কোথায়। নাসা আন, নাসা আন আং সুসিকো, নাসা আন আং সুসিকো অর্থ হচ্ছে আমার চাবি কোথায়। সাআন কা পুন্তু পুপুন্তা, সাআন কা পুপুন্তা তুমি কোথায় যাচ্ছ। সাআন কা পুপুন্তা তুমি কোথায় যাচ্ছ। সাআন নানাই, সাআন নানাই মা কোথায়। নানাই অর্থ হচ্ছে মা। সাআন নানাই মা কোথায়। সাআন পুপন্তা সি নানাই, সাআন পুপন্তা সি নানাই মা কোথায় যাচ্ছে বা মা কোথায় যাইতেছে। সাআন পুপুন্তা সি নানাই।
আনো, এখন শিখবো আমরা হচ্ছে আনো অর্থ হচ্ছে কি। আনোপা আর কি, আনোপা আর কি। আমরা রেস্টুরেন্টে যাওয়ার পর বলি না যে এত তো খাবারের পরে আর কি আছে, তখন বলতে পারি যে আনোপা আর কি আছে, আর কি। আনোয়ান এটা কি, আনোয়ান অর্থ হচ্ছে এটা কি, আনোয়ান। আনো না, আনো না কি অবস্থা, আনো না কাউকে জিজ্ঞাসা করতে বলছে কি অবস্থা, যাকে আমরা ইংলিশে বলে থাকি হোয়াটসঅ্যাপ, কি অবস্থা, আনো না। আনং সাবিমো, আনং সাবিমো তুমি কি বললে বা তুমি কি বলেছিলে, আনং সাবিমো। আমরা এটাকে আরো আরেকভাবে বলতে পারি যে আনো আং সিনাবিমো, আনো আং সিনাবিমো তুমি কি বললে বা তুমি কি বলেছিলে। বাকিত কাইয়া, বাকিত কাইয়া, বাকিত অর্থ হচ্ছে কেন, বাকিত কাইয়া আশ্চর্য কেন বা এমন কেন, বাকিত অর্থ হচ্ছে কেন। বাকিত হিন্দি, বাকিত হিন্দি অর্থ হচ্ছে কেন নয়, যাকে আমরা ইংলিশে বলে থাকি why not. বাকিত হিন্দি কেন নয়। বাকিত গানিত, বাকিত গানিত এমন কেন বা এমন কেন হচ্ছে, বাকিত গানিত এমন কেন বা এমন কেন হচ্ছে। বাকিত নানামান, বাকিত নানামান অর্থ হচ্ছে আবার কেন। হিন্দি কো আলাম, হিন্দি কো আলাম কুং বাকিত, হিন্দি কো আলাম কুং বাকিত আমি জানি না কেন। এটা প্রশ্নটা করেছিলাম বাকিত কা উমিয়াক, বাকিত কা উমিয়াক, উমিয়াক অর্থ হচ্ছে তুমি কেন কান্না করতেছো। তার উত্তর আপনারা দেখতে পেলেন যে হিন্দি কো আলাম কুং বাকিত আমি জানি না কেন। সো ভিউয়ার্স, এই ছিল চল্লিশ বা একচল্লিশটির মতো ফিলিপিনো ভাষা কী বা প্রশ্ন করতে হয় তার উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসবে কথা বলার জন্য। সামনে আরও অনেক অনেক ফিলিপিনো ভাষা শিক্ষার উপর ভিডিও দেবো, সো ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন এবং আরও অনেক কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানা জানানোর চেষ্টা করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।